ছাদে গাছ লাগানোর জন্য আমি কালারের বাকেটগুলো নিয়েছি। কালারের বাকেটগুলো এই যে নিচে ফুটো করে নেব, যাতে পানি সুন্দরভাবে নিষ্কাশন হয়। একটা বাকেটে তিনটা ফুটা করে করতে হবে, তাহলে মোটামুটি পানিগুলো নিষ্কাশন হবে। ফুটাগুলো আরও সুন্দর করে সুন্দর করে বড় করেছি আমি, একটু কাটিয়ে দিচ্ছি প্লাস্টিকগুলো সুন্দর করে, যাতে পানি যেটুকু প্রয়োজন তার অতিরিক্ত পানিটি বের হয়ে যায় নিচ দিয়ে, তাহলে গাছ সুন্দর থাকবে। এখানে আমি ভাঙ্গা খোলা দিয়ে ফুটাগুলোর উপর দেব এবং যাতে ফুটাগুলো বন্ধ হয়ে না যায় তার ভিতরে কিছু খোয়া দেব। এই যে খোয়া দিচ্ছি, খোয়া দিব, খোয়া দিয়ে তারপর বালু দেব, খোয়া দিয়ে বালু দিয়ে তারপর আমি মাটি ভরাট করব। এখন আমি মিক্সিং করা মিক্সিং করা মাটিগুলো এখন দিব পরিমাণ মতো। মাটিগুলো সুন্দর করে চাপ দিয়ে চাপ দিয়ে দিব যাতে পরবর্তীতে ডেবে না যায়।
একবারে ভরে দেব না, যাতে পানি দেওয়ার মতো একটা অপশন থাকে। একবারে ভরে দিলে হবে কি, বেশি মাটি দিলে পানি দেওয়া, গাছে পানি দিতে দেওয়ার সুযোগ থাকবে না, এই জন্য কিছুটা গ্যাপ রাখবো আর কি। এই যে হয়ে গেল একদম মাটি ভরাট।